প্রথম নম্বর নমুনা হলো, হক আলেমদের লক্ষ্য থাকবে আপনাদের ঘরে আল্লাহ রসুলের সঙ্গে জুড়া। জোরে বলে সুবহানাল্লাহ। কি লক্ষ্য থাকবে? আল্লাহ রসুলের সঙ্গে জুড়া। হাজারো আলোচনা করবে, নামাজের আলোচনা, রোজার আলোচনা, যাকাতের আলোচনা, দান খায়রাতের আলোচনা, পর্দার আলোচনা, সব আলোচনা করবে, কিন্তু বেশি আলোচনা করবে নবীর আদব, প্রেম, ঈমান নিয়ে। এটা হলো হক উলামাদের নমুনা। কথা মাথায় ঢুকছে? কেন ডিউটিতে যদি কিছু ভুল হয় কি হতে পারে? হয় মাইনে কাটা যাবে, আর মালিক যদি বড় দয়ালু হয় মাইনে কাটবে একটুখানি, এই বদমাশি করবি খবরদার, পরের মাস থেকে এলে যা, তাই তো নাকি? আবারও যদি ভুল হয়ে যায়, মালিক যদি বড় দয়ালু হয় আবার এরকম করছিস কেন, ডিউটি ঠিক করে কর, আবার কিন্তু মাইনে দেবে। দুনিয়ার ক্ষেত্রে যদি এটা হতে পারে, আল্লাহ তো আমাদের বড় দয়ালু মালিক, তাই তো নাকি? আমাদের ডিউটি নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, এগুলো হচ্ছে ডিউটি। এতে যদি ভুলভাল হয়েও যায়, আল্লাহ দয়া করে মাফ করে মাইনে জান্নাতও দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদিও মাফ না করে কি করবে? একটু মাইনে কাটবে, তার মানে যে ভুলগুলো করেছিস তার জন্য জাহান্নামে দেবে, আযাব খাটিয়ে আবার জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ঈমানে যদি দাগ লেগে যায়, ঈমান যদি সামান্যটুকু নষ্ট হয়ে যায়, কি গো বলবেন তো, জাহান্নামে ঢুকবে আর কোনোদিন বেরোবে না। ও ভালো করে শুনে, হাক্কানি উলামাদের নমুনা, নামাজের কথাও বলবে, রোজার কথাও বলবে, হজ, যাকাত, দান, খায়রাত, পাক নাপাক, পর্দা পুশিদা সব বলবে, কিন্তু বেশি করে চাইবে উম্মতকে নবীর প্রেম ও আদবে হুজুরের সঙ্গে জুড়া। কেন হুজুরের সঙ্গে যে জুড়বে, আল্লাহর রহমত ছাড়া যেমন কামিয়াবি হওয়া যায় না, আল্লাহর রহমতটাই হলো হুজুর। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুনছেন তো নাকি? হুজুর ছাড়া কামিয়াবি না। এজন্য হাক্কানি উলামাদের আরো একটা নমুনা বলে যাচ্ছে, শুনছেন তো নাকি?